নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি ফোলা ফোলা কড়াইশুটির মশলা পুরি। পুর ভরার ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়।
এখানে আমি এক বাটি কড়াইশুঁটি নিয়েছি। কড়াইশুঁটি বাটার জন্য একটা মিক্সারের জার নিয়েছি। এবার কড়াইশুঁটিগুলো ঢেলে নিলাম। আর দিয়ে দেবো অল্প একটু আদা, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ চিনি, স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। সব কড়াইশুঁটি পেস্ট একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ সাদা তিল, অল্প একটু জোয়ান আর অল্প একটু হিংও দিয়ে দেব। আর দেব দু চামচ সাদা তেল, বেশ কিছুটা ধনে পাতা কুচি। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে আটা দেব আর একটা ডো তৈরি করে নেব। কোনো এক্সট্রা জল ব্যবহার করব না। একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডো থেকে লেচি কেটে নেব। আমি একটু বড় করেই লেচি কাটছি। এবার অল্প একটু গুঁড়ো আটা ছড়িয়ে নিয়ে একটা লেচি নিয়ে বড় একটা রুটি বানিয়ে নেব। একটা বড় রুটি বানিয়ে নিয়েছি। আমি এরকমই পুরো তৈরি করেছি। এবারে একটা গ্লাস দিয়ে পুরিগুলো কেটে নেব।
এবার একটা থালার মধ্যে সরিয়ে রাখবো। এই একই রকমভাবে সব পুরিগুলো রেডি করে নেব। সব পুরিগুলো আমার বেলে নেওয়া হয়ে গেছে। আগে থেকে কিছুটা সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম।
গরম তেলের মধ্যে একটা পুরি ছেড়ে দিলাম। এবার হালকা হাতে একটু চাপ দিয়ে দিয়ে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলে রেডি হয়ে যাবে। এই পুরিটা রেডি হয়ে গেছে। আরও একটা দিয়ে দিয়েছি। এইভাবে আমি সব পুরিগুলো ভেজে নেব।
আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।